নমস্কার বন্ধুরা, আমি Suparna Mondal. Suparna Mondal চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে তৈরি করে দেখাবো একদম মুচমুচে দারুণ সুস্বাদু বাঁধাকপির পকোড়া। সন্ধ্যাবেলা চায়ের সাথে হোক বা ডাল ভাতের সাথে বা খিচুড়ির সাথে খেলে দারুণ লাগে। এইভাবে বানালে একদম মুচমুচে হবে, খেতে অসাধারণ হয়। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে হাফ বাঁধাকপি কেটে নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ কুচে নিয়েছি, কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচে নিয়েছি, আর এই যে এক বাটি বেসনও নিয়ে নিয়েছি। এইবার আমি বাঁধাকপির সাথে সব কিছু মাখিয়ে নেব। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এইবার আমি লঙ্কাগুলো দিয়ে দেব। ধনে পাতা কুচিগুলো আমি দিয়ে দেব। এইবার আমি বেসনটা দিয়ে দেব। এইবার আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এখন কোনো রকম জল ব্যবহার করব না, আগে মাখিয়ে নেব, তারপরে আমি জল দেব। এইবার আমি হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দিলাম। এইবার আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি একটু জল ব্যবহার করব।
দেখুন, আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন, আমার এখানে হয়ে গেছে সব কিছু মাখানো। আর এই যে আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, এইবার আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে কি আমি চেক করে নিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি দিয়ে দেব। তো আমি এখানে প্রায় অনেকগুলোই দিয়ে দিয়েছি। এইবার আমি এক সাইড ভাজা হয়ে গেছে, এক সাইড উল্টে দিলাম। তো আমি সবগুলো উল্টে দিয়েছি, দেখুন।
দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে শুধু দেখুন। এইবার আমি সবগুলো তুলে নেব। তো দেখুন আমি সবগুলো তুলে নিয়েছি। তো সবগুলো তো ভাজা যায়নি, এখনও আছে, আবারও ভেজে নিলাম। তো দেখুন আমি দুবার করে ভেজে নিলাম। এই যে এক সাইড হয়ে গেছে, উল্টে দিলাম। তো দেখুন এগুলোও ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে শুধু দেখুন। এইবার আমি এগুলোও তুলে নেব।
তো দেখুন কতটা সুন্দর হয়েছে, শুধু দেখুন। এইভাবে করে দেখবেন মুচমুচে, খুব ভালো লাগে খেতে। তো এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার নতুন ভিডিও গেলে আপনাদের কাছে পৌঁছে। এখন সবাইকে টাটা।